গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল থেকে আজকে তোমাদের সাথে আর ক্লিপ নেওয়া হয়নি, কি কি করেছি না করেছি, তো একদম ডিরেক্ট রান্নাঘর থেকেই ক্লিপ নিচ্ছি। তো দেখো, সকালে আজ এখন খাবার বানাচ্ছি আমি। তো দেখো, একদিকে চা বানাচ্ছি আর একদিকে রুটি বানাচ্ছি। চাও খাবো, আবার রুটির জন্য একটা তরকারিও করেছি, সেটা কাটছিলাম, তো মাসি কেটে দিয়েছিল। তো এদিকে আমি চা বানাচ্ছিলাম আর রুটি ভাজছিলাম একদিকে। তো দেখো, চাটা প্রায় হয়েই গিয়েছে, চা পাতি দিয়েও দিয়েছি, ফুটে এসেছে। তো এবার আমি ছেঁকে নেব, ছেঁকে আমার দিদাকে দিয়ে দিব, মাসিও খেয়ে খেয়ে নেবে, আমিও খাবো। তো আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, মানে কি আর বলবো, ভিডিওর কথা ভুলেই গিয়েছিলাম। তারপর হুট করে বললো, ও হো, ভিডিও তো আমাকে করতে হবে। তো তারপর দেখো, এদিকে ভাই পড়াশোনা করছিল, আর ওদিকে আমি দিদাকে চাটা দিয়ে আসলাম। দিদার রোদ্রে বসেছিল বাইরে, তো ও পড়াশোনা করছিলো, তো ওটাই একটু আমি উঠিয়ে নিচ্ছিলাম। আর আমি সকালবেলায় পড়াশোনা করে নিয়েছি। তো এখন আমি ভাইকে রুটি আর তরকারি দেব, তো সেটাও নেওয়ার জন্য এসেছিলো রুটি আর তরকারিটা। দেখো, নিয়েও যাচ্ছিলো, কিন্তু তারপর আবার বললাম যে আরেকটা কিছু আছে, নিবি না? তারপর আবার দেখো চলে আসলো। তো ওই সয়াবিনটা ওকে দিচ্ছিলাম, তো নিয়ে দেখো এখন <clears throat> বাইরে বসে বসে খাচ্ছে রৌদ্রর মধ্যে। যেহেতু শীতের বেলা অনেকটাই বাড়িতে মানে ঠান্ডা লাগে, তো এর জন্য ভাবলাম যে রোদ্রের মধ্যে বসেই খা। তো ওর খাওয়া হয়ে গেছে, তারপর দেখো আমিও নিয়ে নিয়েছি এবং আমিও খাচ্ছি ওখানে বসে বসেই। তো তারপরে দেখো মাসি উপরতলা গিয়েছিল, ওপরে আমাদের দোতলা একটা বাড়ি আছে, সেখানে গিয়েছিল। সেখান থেকে সমস্ত কাজ বাজ করে আমার সাথে এসে আবার <clears throat> এখানে এসে নিচে মুছে নিল। তারপর দেখো এখানে আমাকে সবজি কেটে দিচ্ছে যাতে আমি রান্না করতে পারি দুপুরের জন্য। তো সকালবেলার সবজি আর যেই রুটিটা বানিয়েছিলাম, চাট তো মাসি খেয়েই চলে গেছিলো। তো তারপর আবার দেখো মাসি এখানে এসে কেটে দিচ্ছিলো যাতে আমি দুপুরবেলা রান্না করতে পারি। তো তারপর আমি একটু কাটায় গিয়েছিলাম, যেহেতু আমাদের একটা কাটা আছে। তো দিদা বলছিল যে দাদা নাকি নেই বা কিছু, তো ওটাই দেখতে গিয়েছিলাম। তারপর দেখি দাদা চলে এসছে। তারপর এখানে দেখো আমি মাছ আজকে কতগুলো রান্না করব কি করব না, আর কতগুলো রাখবো। তো টোটাল 6 পিস আর দুটো মাথা রেখে দিয়েছি যেটা আজকের জন্য, আর 3টে মাথা যেটা দিদা বলেছে চচ্চড়িতে খাবে এর পরের দিন, যেহেতু আমাদের মঙ্গলবার নিরামিষ, তো বুধবারে এটা দিয়ে আবার কিছু রান্না হবে। তো দেখো এটাই আমি ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো মাসি এদিকে অনেক কিছু কেটে টেটে দিয়ে সব কিছু আমাকে ধুয়ে এখানে রেখে দিয়েছে। যেহেতু এখানে মাছের ঝোল বানাবো, তো দেখো আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর মাছগুলোকে ভাজতে দিয়েছিলাম।
তারপর দেখো এদিকে আমি তেলটা গরম করতে দিয়ে আলু ফুলকপি দিয়ে যেহেতু আমি ঝোল বানাবো মাছের, তো সেটাই আমি ভেজে নিচ্ছিলাম আলু আর ফুলকপি নুন আর হলুদ দিয়ে। তো এর মাঝখানে বাবা মা কল করেছিল, ভিডিও কলে কথা বলেছিলাম। তো <clears throat> তোমাদের সাথে আর এত কিছু শেয়ার করতে পারিনি। তো তা একটা ফোন দিয়ে ভিডিও করছিলাম, একটা ফোন দিয়ে আবার কথা বলছিলাম, তো তাই। পাশে দেখো আমি ভাতও <clears throat> করে নিচ্ছিলাম ফুলকপি আর আলুর ভাজার সাথে সাথে। যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো তাই ভাবলাম যে ভাতটাও বসিয়ে দিই, তাহলে একবারই হয়ে যাবে দুটো চুলোতে। তো <clears throat> ওখানে ভাতটার ফ্লেমটা আমি লো করে দিলাম, যেহেতু ভাতের মার উতরে উপরে চলে আসছে তাই। তারপর দেখো ভাতের চালটা যেহেতু আমি দিইনি, মানে চালটা মেপে দিয়েছিল দিদা, তো জলটা খুবই কম হয়ে গিয়েছিল এবং মারটা শুকিয়েও যাচ্ছিলো, কিন্তু তাও ভাতটা কেমন চাল চাল ছিল। তো তারপরে দেখো জল দিয়ে দিয়েছিলাম আমি আরও ভাতের মধ্যে, তো তাই একটু নেড়ে দিচ্ছিলাম ভাতে।
এখন বাজে 1টা, পুরোপুরি একদম 1টা বেজে গেছে। আর আমার স্নানের কোনো টাইম নেই, সরি সরি। এখনও রান্না করে যাচ্ছি, এখনও রান্না দেখো কতটা বাকি আছে। শাক করবো, তারপর ঘন্ট করবো। এখন শুধু আমি ঝোলটা ফুটিয়েছি আর ভাতটা হয়েছে। তো জানি না আজকে কখন আমি রান্না করবো আর কখন ভিডিওটা এডিট করবো। চলো দেখতে থাকো ব্লগটি।
ঝোল ফুটে এসেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো, মাছগুলো দিয়ে নিই।
দেখো কি পরিমাণ রোদটা উঠেছে, শুধু ডিরেক্ট একদম পুরো জানলা দিয়ে আসছে রোদটা। তো এখন আমি রান্না করে নিয়েছি, স্নান টান করে আমি ফ্রেশ হয়ে পুরোপুরি আমি রেডি। তো এখন আমি দাদাকে খেতে দিয়েছি। তো কী কী রান্না করলাম সেটা তো তোমার সাথে শেয়ার করেছি। তো এবার আমরা খেতে যাব, তো চলো ব্লগটি দেখতে থাকো।
তো দেখো আমি কি কি রান্না করেছি, শাক ভাজা, মাছের ঝোল, তারপর একটা চচ্চড়ির মতো। তো ভিডিওটি কেমন লাগলো জানা, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।